একটা সুন্দর ব্লাউজ তৈরি করতে গেলে কতটা পরিশ্রম আর কতটা বুদ্ধির প্রয়োজন হয় সেটা তোমরা আজকের ভিডিও না দেখে বুঝবে না। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। তো এখানে দেখতে পাচ্ছ একটা সাদা কালারের সুন্দর একটা ডিজাইনের ব্লাউজ। এখানে কিন্তু ব্লাউজ পিসের মধ্যে কিন্তু ডিজাইন দেওয়া আছে। তো সেই ডিজাইন অনুযায়ী কিন্তু আমি আমার আজকে কাজটা করতে হবে। আমার নতুন বন্ধুদের জন্য আজকের এই ভিডিও অবশ্যই তোমরা দেখবে ভিডিওটা। তো দেখো কিভাবে হাতা দুটো হাতা সামনের পার্ট পেছনের পার্ট ডিজাইন করে দেওয়া হয়েছে। আমার কিন্তু একদম নিজের ইচ্ছা মতো কাটা যাবে না, তাদের ইচ্ছা মতোই কিন্তু কাটতে হবে যেভাবে দেওয়া আছে ডিজাইনটা। প্রথমে কিন্তু আমি হাতাটা কাটিং করে নেব। হাতাটা কিন্তু দুভাবে, প্রত্যেকটা কাজ কিন্তু আলাদা আলাদাভাবে করতে হবে, দুইভাবে হাতাটা করতে হবে। একটা হাতা প্রথমে আমি ভাঁজ করলাম, সেইভাবে কিন্তু দ্বিতীয় হাতা আমি ভাঁজ করবো। মিডল পয়েন্ট রেখে, মিডল পয়েন্টটা রেখে মাঝখানে রেখে সেমভাবে ডিজাইনটা বসিয়ে কিন্তু তারপর কিন্তু ভাঁজটা দিতে হবে। তার জন্য যদি তোমার সাইড থেকে কাপড় একটু কম বেশি হয় তাহলে হবে, সেটা কিন্তু জোড়া দিয়ে পরে মিলিয়ে নেব। তো তার জন্য প্রথমে দেখো আমি দুটো কাপড় আলাদা আলাদাভাবে দুবাস থেকে মিডল পয়েন্ট ঠিক করে রেখে, মিডল পয়েন্টটা অবশ্যই ঠিক করে রাখতে হবে, রেখে ডিজাইনের যে মিডল পয়েন্ট আছে সেটা ঠিক রেখেই কিন্তু আমি কাপড়ের ভাঁজটা করেছি দুই দিক থেকে। এখন আমি লম্বা নিয়ে নিব। লম্বা আমার 10 আছে, তার জন্য 1 ইঞ্চি বেশি করে আমি 11-তে লম্বা রেখেছি। তারপর এখান থেকে দেখো যে আমরা জানি যেটা হাতা কাটার সময় কিন্তু 2.5 থেকে 3 ইঞ্চি কিন্তু সেটা ডাউন করতে হয়, কিন্তু এখানে আমি এখন ডাউনটা এখন করব না, সেটা আমার যেহেতু জোড়া লাগবে। তো আমি অল্প একটু 2 ইঞ্চির মতন রাউন্ড রেখে তারপর কিন্তু আমি হাতাটা কাটিং করে নেব। আর নিচ থেকে আমার যতটা প্রয়োজন ছিল রেখে তারপর কিন্তু আমি এক্সট্রা কাপড়টা কেটে বাদ দিয়ে দিয়েছি। আর এই এক্সট্রাটা কিন্তু আমার পরে প্রয়োজন হবে, যে কোনো ডুরি বা হাতের জোড়া সব যে কোনো জায়গায় কিন্তু আমি লাগাতে পারবো, যেহেতু আমার খুব হিসেব করে কাপড়টা কাটতে হবে। আমার নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, সবসময় কিন্তু এই বিষয়টা লক্ষ্য রাখবে, যখনই কোনো ব্লাউজ পিসের মধ্যে কোনো রকম ডিজাইন থাকবে তোমরা কিন্তু ডিজাইনটা লক্ষ্য করে অবশ্যই কাটবে, নিজেদের ইচ্ছা মতো কিন্তু কাটা যাবে না। ডিজাইন যেভাবে আছে যেদিকে থাকবে ফুলগুলো আর নকশাগুলো উপর দিক সামনের দিক নিচের সবটা ভালো করে লক্ষ্য করে তারপর যদি কাটো তাহলে কিন্তু ব্লাউজ তৈরি করার পর কোনো সমস্যা হবে না, কাস্টমারও খুশি থাকবে যদি একটু বুদ্ধি করে কাজটা করো। তো এখানে দেখতে পাচ্ছ আমি হাতাটা কিন্তু কাটিং করে নিয়েছি। আর এখন আমি তোমাদের দেখাবো, এই যে আমার এখানে এক্সট্রা কাপড় আছে, আমি এই কাপড়টা দেখো এখানে 4 ভাঁজ কাপড় আমার হয়ে গেছে অলরেডি। এই 4-5টা কাপড় কিন্তু এখানে 4 ভাঁজের সাথে মানে দুটো হাতা তো দু ভাঁজ করে 4 ভাঁজ চারদিকে কিন্তু আমি সেটা জোড়া লাগিয়ে দেবো। তখন কিন্তু আমার হাতাটা যে একটু কাপড় বাকি ছিল সেটা কিন্তু আমার পূর্ণ হয়ে যাবে। এখান থেকে আমার হাতার মুহুরি এসে যাবে, নিচ থেকে আমার কোনো প্রয়োজন নেই কাপড় লাগানোর, উপর দিক থেকে লেগে কিন্তু 3 ইঞ্চি একটু ডাউন করে দিলেই হাতা কাটিং আমার কমপ্লিট। তো এরপর দেখো আমি আসলাম সামনের পার্ট আর পেছনের পার্ট নিয়ে। তো প্রথমে আমি কি করব, পেছনের পার্ট কাটিং করব। এখানে যে টোটাল লম্বাটা দেওয়া আছে সেটাই কিন্তু একটু কম আছে, এটা কিন্তু খুব ভাবার বিষয় তোমাদের কি করতে হবে এরকম পরিস্থিতিতে, একটু ভালো করে ভিডিওটা অবশ্যই দেখবে বন্ধুরা। আমরা কি এখানে দেখো আমার 14 ইঞ্চি লম্বার প্রয়োজন, আমরা কিন্তু এখানে 1 ইঞ্চি বেশি রেখে 15 ইঞ্চি করেছি, সেটাই কিন্তু করতে হয় সবসময়, তোমরা জানো। তো এই 5.5 আমি পুটলাইন নিয়ে নিলাম, যেহেতু পুটলাইন 5.5 নিয়েছি তার সাথে কিন্তু বগল আমার এখানে হাফ ইঞ্চি বেশি করে 6-এ চলে আসবে। তো 6-এ বগল রেখে তার সাথে কিন্তু বডি 4 ভাগের 1 ভাগ 36 সাইজ, তো 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি রেখে বাকিটা আমি কিছু এক্সট্রা রেখে দিলাম। এক্সট্রাটা আমি সবসময় রাখি, তোমরা জানো, যারা আমার নিয়মিত বন্ধু আছে তারা জানো আমি সবসময় এক্সট্রা কাপড় রাখি। তারপর আমি বগলের শেপটা দিয়ে এই বগলটা কাটিং করে গলারও একটা শেপ দিয়ে দিব। তো পেছন পাটের জন্য অবশ্যই নিচ থেকে আগে পয়েন্টটা করে নেবে, কে কতটা নিচ থেকে পাশ রাখতে চায় সেটা আমি আগে দাগ দিয়ে তারপর কিন্তু আমি গলাটা নামিয়ে যতটা থাকে গলাটা আমি নামিয়ে নিই, কারণ পেছন দিক থেকেও ব্লাউজের ব্যাক সাইডের পাশ কতটা রাখবে সেটা অবশ্যই কাস্টমারের জিজ্ঞেস করে করবে। তো সেটা রেখে আমি কিন্তু তারপর কিন্তু গলার কাজটা করি। তো তারপর দেখো এখানে আমার কিন্তু ব্যাক পার্ট রেডি হয়ে গেছে। ব্যাক পার্টটা তো আমি খুব ভালোভাবেই রেডি করে ফেললাম, আমার যতটা লম্বা প্রয়োজন ছিল রেখে দিলাম। তো এখন কিন্তু সামনের পার্টের জন্য দেখা যাবে আমার কাপড় একটু কম আছে। একটা তৈরি করা ব্লাউজ যখন আমরা দেখি তখন মনে হয় খুব সুন্দর, কিন্তু এখানে দেখো যে বুদ্ধিটা সেটা যদি তোমরা কাজে না লাগাও তাহলে কিন্তু সেই ব্লাউজটা কখনই সুন্দর হবে না। তো এখানে দেখো যেহেতু আগের ব্লাউজ পেছন পার্টে আমি 15 নিয়েছি, প্রিন্সেস কাট কাটিং করলে তোমরা জানো সেখানে এক ইঞ্চি নিচ থেকে বেশি রাখতে হয়, কিন্তু আমি এখানে 16 ইঞ্চি যখন নেব দেখো আমার এখান থেকে কিন্তু কাপড় আমার একটু কম পড়েছে। তো তার জন্য কি করতে হবে, অবশ্যই আমার এখন জোড়া দিয়ে 16 ইঞ্চি করতে হবে। আমার তো 15 ইঞ্চি রাখলে তো হবে না, তাহলে ব্লাউজ কিন্তু আমার শর্ট হয়ে যাবে, আর শর্ট হলে তো পুরো পরিশ্রমই আমার নষ্ট হয়ে যাবে। তো আমার কিন্তু এখানে 16 ইঞ্চি করতে হবে যে কোনোভাবে। তো সেটা তোমরা দুইভাবে করতে পারো, উপর দিক থেকে কাঁধের দিক থেকে জোড়া দিতে পারো, যেটা দেখলে খুব বিশ্রী লাগবে আমার মনে হয়, সামনের দিক থেকে জোড়াটা দেখা যাবে সেটা ভালো লাগবে না। তো আমি বলবো তোমাদের যে 1 ইঞ্চি প্রয়োজন কাপড় এখানে দরকার, তো সেটা তোমরা নিচ থেকে জোড়া দেবে। তো নিচ থেকে কতটা প্রয়োজন সেটা দিয়ে চলো আমরা প্রিন্সেস কাট কাটিংটা একবার করি। প্রিন্সেস কাট কাটিংটা করতে করতে তোমরা বুঝবে নিচের দিক থেকে ঠিক কোন জায়গায় তোমাদের 1 ইঞ্চি কাপড়ের প্রয়োজন। তো প্রথমে আমি প্রিন্সেস কাট কাটিংটা রেডি করে নেব, তার জন্য কিন্তু সামনে দেখতেই পাচ্ছ গলাটা রেডি করে নিচ্ছি, গলা কাঁধ তারপর বগল সবটা রেডি করে যখন আমি তোমাদের কাটিং করে দেখাবো তখন তোমরা বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি যদি একটু বুদ্ধি করে কাজে লাগিয়ে কাজটা করা হয় তাহলে কিন্তু কোনো রকম সমস্যা হয় না, আর যদি বুদ্ধি করে কাজটা না করো তাহলেই কিন্তু অনেক সমস্যা হয়, তোমরা পড়ে যাবে। তো এখানে আমি কিন্তু বাস্ট পয়েন্ট নিয়ে নিলাম, বাস্ট পয়েন্ট আমি নিয়ে এবার দেখো আমি নিচ দিক থেকে যেভাবে আমি অন্য সময় প্রিন্সেস কাট কাটিং করি 10 ভাগের 1 ভাগ রেখে কিন্তু আমি এখানে পয়েন্ট আউট করছি। তো 10 ভাগের 1 ভাগ দেখতে পাচ্ছ আমি নিচ থেকে যেহেতু আমার কাপড়টা এখানে নেই তাই আমি কাপড়ের মধ্যে কাজটা করছি। আর যখন আমার শর্ট হবে, শর্ট পড়বে, তো আমি কিন্তু প্রথম দিক থেকে এভাবে করছি, শর্ট পড়বে যখন তখন আমি কিন্তু নিচ থেকে 1 ইঞ্চিটা জোড়া লাগিয়ে দেব। আমি তো প্রথমে ভেবেছিলাম সবটার মধ্যেই মনে হয় আমার 1 ইঞ্চিটা জোড়া লাগাতে হবে, কিন্তু না, যখন আমি প্রিন্সেস কাট যে শেপটা যখন আমি সুন্দর করে দিয়ে দিলাম তখন আমি বুঝতে পারলাম যে না, আমার এখান থেকে তো কাপড় কাটিং বাদ পড়ে গেছে। তো আমার এক ইঞ্চি প্রয়োজন ছিল শুধুমাত্র এই যে সামনের 1 নাম্বার পার্টে। তো এইটা কিন্তু আমি একসাথে করে 16 ইঞ্চিতে কিন্তু এখানে দাগ দিয়ে দেখতে পাচ্ছি আমি দ্বিতীয় পার্ট কিন্তু আমি এখানে পেয়ে গেছি। 16 ইঞ্চি লম্বার মাপে কিন্তু আমি এখানে দ্বিতীয় পার্টের জন্য কাপড় পেয়ে গেছি। তো এটার মধ্যে কিন্তু আমার জোড়া লাগানোর প্রয়োজন ছিল না, এখানে যেহেতু আমি অলরেডি কাপড় পেয়ে গেছি। কিন্তু এই যে সামনের পার্টের জন্য যে মেন পার্টটা দেখতে পাচ্ছ এইখানে কিন্তু আমার 1 ইঞ্চির প্রয়োজন ছিল, শর্ট ছিল। তো এইখানে জাস্ট আমি এখানে একটু 1 ইঞ্চির মাপের একটা টুকরো নিয়ে জোড়া লাগিয়ে দিব। আর এটা তোমাকে করতে হবে, আর তাহলে কিন্তু তোমার ব্লাউজ শর্ট হয়ে যাবে, লম্বা কম পড়বে। তো এইটা আমার করতে হবে। আর একটু ডিজাইনটা একটু মিলিয়ে রেখে কিন্তু আমি দিলাম, যেহেতু আর এটা পরলেও আশা করি কোনো সমস্যা হবে না, সেটা নিচ থেকেই থাকবে। তো এছাড়া আর যদি কোনো আইডিয়া থাকে তোমাদের অবশ্যই জানাবে, আমিও শিখতে চাই, শেখার তো কোনো শেষ নেই। যদি এছাড়া আর অন্য কোনো আইডিয়াতে যদি এই কাজটা সম্পন্ন হয় তাহলে তোমরা অবশ্যই জানাবে। আমি জানি আমার চ্যানেলে অনেক বন্ধু আছো যারা ভিডিও দেখো আমার, তারা অনেকেই সেলাই কাজ জানো। তোমাদের যদি অন্য কোনো আইডিয়া থাকে, অন্যভাবে সমাধান করা যায়, তাহলে সেটাও তোমরা বলবে, আমি অবশ্যই শিখবো তোমাদের কাছ থেকে। তো চলো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা একটু হলেও কাজও লাগবে আমার নতুন বন্ধুদের জন্য। তো দেখ।